এই কথাগুলি শোনার জন্য শুধু নয়, অনুভবের জন্য। মা সারদার কৃপায় যাদের জীবন বদলেছে, তারা জানে কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর, নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়। নিশ্চুপ রাতে একলা ঘরে বসে কখনো কি মনে হয়েছে, কেন এমন হচ্ছে আমার সাথে, কেন ভাগ্যটা মুখ ফিরিয়ে নিল? চোখের সামনে যখন ভেঙে পড়ে স্বপ্নগুলো, যখন হাতের মুঠো ফসকে যায় শেষ সম্বলটাও, তখন মনটা খালি খালি লাগে। এই জীবন যেন শুধু দুঃখের পাতার গল্প, কেউ বুঝতে পারে না, কেউ পাশে থাকে না। আকাশটাও যেন ঘন মেঘে ঢেকে যায়। আর ঠিক এই অন্ধকারেই ঘটে সেই অলৌকিক আশ্চর্য ঘটনা। মা সারদা বলেন, দুঃখ ছাড়া সত্যিকারের প্রার্থনা হয় না। জীবনের কঠিন সময়গুলো আসলে আশীর্বাদ ছদ্মবেশে। যখন তুমি আর পারছো না, তখনই ওপরওয়ালার আসল খেলা শুরু। বুকের ভিতর জমে থাকা হাহাকার যখন মায়ের কাছে কেঁদে ওঠে, তখনই ভাগ্যটা আস্তে আস্তে বদলাতে শুরু করে। এই শুধু বিশ্বাস নয়, এ বহু বছরের শাস্ত্রোক্ত সত্য। অনেকেই আছেন যারা দিনের পর দিন অভাবের সাথে লড়াই করে গেছেন। আমি আপনাদের সাইকোলজিস্ট স্পিরিচুয়াল বন্ধু নীল। আমি চেষ্টা করি আপনাদের মনের ভিতরের কষ্টগুলোকে একটু কমাতে আমার ভিডিওর মাধ্যমে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেব। আজ এই ভিডিওটা সেই মানুষদের জন্য যারা সত্যিই ভাঙা বুক নিয়ে বাঁচছেন, যারা অনেক পুজো করেছেন, অনেক মন্দিরে মাথা ঠেকিয়েছেন, তবু ফল পাননি। বন্ধুরা, এই ভিডিওটা দেখতে দেখতে একবার নিজের বুকের ভিতরটার কথা মনে রেখো, কারণ আজ তোমার জন্য আছে সেই একমাত্র মন্ত্র, যা রোজ রাতে শোবার আগে একবার বললে ভাগ্য বদলাতে শুরু করবে। শুধুমাত্র তাদের জন্য যারা সত্যিই খুব কষ্টে আছেন। কোনোদিন এমন হয় না সবকিছু একসাথে ভেঙে পড়ছে, চাকরি নেই, সম্পর্ক ভেঙে গেছে, ঘরের ভিতর টাকার অভাব, আর নিজের বুকের ভিতর চাপা কান্নাটা গলার কাছে আটকে আছে। মনে হয় এই জীবনে আর কোনো আশ্রয় নেই। আশ্চর্য এই যে অন্ধকারের মাঝেও কোথাও একটা আলো ঠিক জ্বলে ওঠে, তবে চোখের দেখা নয়, মনের আলো। আর সেই আলো জ্বলে শুধু একটাই নামে, মা সারদা। আজ তোমাদের শোনাবো এক সন্ধ্যার অলৌকিক দেখা, জীবনের মোড় ঘুরে যাওয়ার গল্প। কলকাতার একটা গলি, বিকেলের আলো মিশছে অন্ধকারে। রিয়া নামের একটি মেয়ে, চাকরি গেছে, সম্পর্ক ভেঙে গেছে, সংসার ভেঙে পড়েছে, মায়ের মুখ মনে পড়ছে বারবার, বুকে যন্ত্রণা, মাথার ভিতর কেমন এক শূন্যতা। ঠিক সেই সময় রিয়ার চোখ পড়ল এক অজানা বৃদ্ধার মুখে। কোনো আত্মীয় নয়, কোনো চেনা লোক নয়, কিন্তু সেই মুখে এক অদ্ভুত শান্তি। বৃদ্ধা এগিয়ে এসে মৃদু হাসিতে শুধু বললেন, মা সারদার কথা জানিস তো?
একবার ডাকলেই দেখবি সব ঠিক হয়ে যাবে। রিয়ার বুকটা ধাক্কা খেল। কিছু বলার আগেই বৃদ্ধা চলে গেলেন। কি আশ্চর্য, এই অবস্থায় কে এসে এমন কথা বলে যায়? এ কি শুধু কাকতালীয়, নাকি কোনো ঐশ্বরীয় সংকেত? সংকেতের ভাষা বোঝার জন্য কষ্ট লাগে। প্রাচীন শাস্ত্রে বলা আছে, দুঃখের মধ্যেই ঈশ্বরের বার্তা থাকে। কোনো কিছুই এমনি এমনি ঘটে না। বিপদ, ব্যথা, ভাঙন সব কিছু আসলে ঈশ্বরের পাঠানো সংকেত। মা সারদা বলতেন, কষ্ট না পেলে ঈশ্বরের দিকে মন ফেরে না। আর রিয়া সেই দিন রাতে বুঝতে পারল, সব হারানো মানে আসলে সব পাওয়া। কারণ যখন কেউ থাকে না, তখনই বোঝা যায় কে সত্যিকারের আশ্রয়। মায়ের নামের আশ্রয়ে মন শান্ত হয়। সেই রাতেই রিয়া বিছানায় শুয়ে একটানা বলতে শুরু করল, জপ নয়, পুজো নয়, শুধু কয়েকটি কথা, যা আমি বলবো এই ভিডিওতে আজকে। কি বলতে হবে মা সারদাকে? দেখতে দেখতে মনে হালকা একটা শান্তি এলো। কান্না থামল না, কিন্তু কান্নার মধ্যে আশ্রয় এলো। শাস্ত্রে আছে, যে অন্তর থেকে ঈশ্বরের নাম নেয় তার দুঃখ অর্ধেক হয়ে যায়। আর মা সারদা তো মা, তিনি তো ফেলেন না কাউকে। ছোট ছোট বদলের ভিতর আসে আশ্চর্য দিশা। পরের দিন থেকে রিয়া প্রতিদিন সকালে উঠে এই নাম করত। চোখের জল নিয়ে ফাঁকা ঘরের দেওয়ালের সামনে দাঁড়িয়ে এই কথাগুলি বলতো। আশ্চর্য, কয়েকদিনের মধ্যেই একটা চাকরির ফোন এলো। পরিবারে টাকার সমস্যা একটু একটু করে সামলাতে পারল। অন্ধকার ভাঙতে শুরু করলো। আর রিয়া বুঝে গেল, মায়ের ডাকে দেরি হয়, কিন্তু ফেরা হয় না। তাই তোমাদেরকে বলছি, ভাই, দিদি, যারা খুব কষ্টে আছো, আজ একটা কাজ করো। বিছানায় শুয়ে, রান্নাঘরে হাঁটতে হাঁটতে, অফিসে যাওয়ার পথে, ট্রেনে বা বাসে একবার বলো এই কথাগুলো, যেগুলো আমি আজকে তোমাদের ভিডিওতে বলবো। মনের ভিতরে ভার হালকা হয়ে যাবে। দেখবে কোথা থেকে যেন আলো আসবে। এটা শুধু কথা নয়, এটা আশ্রয়, যার গায়ে একবার লেগে গেলে জীবন বদলে যায়। বন্ধুরা, যদি এই গল্পটা তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, একবার কমেন্টে লিখে দিও, মা আমি তোমারই। আর ভিডিওটা শেয়ার করে দিও, কারণ হয়তো তোমার মতোই কেউ এই কথাটার জন্য অপেক্ষা করছে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখানে শুধু ভিডিও হয় না, ভাঙা বুকের গল্প বলে আশ্রয় মেলে। মা সারদার আশীর্বাদ পাওয়ার জন্য বড় বড় মন্ত্র লাগে না, তার কাছে একটা কথা বলতে হয়, একেবারে সরল হৃদয়ে, যেমন ছোট্ট বাচ্চা কাঁদতে কাঁদতে মায়ের কোলে মুখ লুকোয়। বলো, মা সারদা, আমি যে আর পারছি না মা, তুই আমায় শক্তি দে, তুই আমায় পথ দেখা। এই কথাটা এমনভাবে বলো যেন মা সত্যিই তোমার সামনে বসে আছেন। কাঁপা গলায় চোখ ভেজা রেখে নিজের মনের যত না বলা কথা মায়ের কাছে খুলে বলো। মা তো কখনো বিচার করেন না, শুধু ভালোবাসেন।
আর তার পরশেই বদলে যায় মন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে সত্যিকারের কাঁদতে পারে তার মনের ডাক ঈশ্বর কখনো ফেরান না। এ জীবন এমনিতেই কাঁটা বিছানো পথ, তার উপর যখন আসে দুঃখের ঝড়, তখন তো আরো অসহায় লাগে। তখন এই সরল একটা প্রার্থনাই আশ্রয়। বলা দরকার, মা, তুই আমায় ছেড়ে যাস না। প্রার্থনার এই শক্তি অদৃশ্য হলেও ঠিক কাজ করে। কারণ মা সারদা বারবার বলতেন, ভগবানকে যদি খুঁজে না পাও, শুধু আমাকে ডেকো, আমি তোমার পাশে আছি। জীবনে প্রতিটা মুহূর্তেই আমরা লড়াই করছি। যখন ভাঙা মনের ভার বয়ে বেড়ানো আর সম্ভব হয় না, তখন একবার নিজের মনের গভীর থেকে ডাকো, মা সারদা, আমি জানি তুই আছিস, আমার দুঃখটা তুই বুঝে নে, তুই আমায় এই অন্ধকার থেকে বের করে আন। দিনের যে কোনো সময়, পথে হাঁটতে হাঁটতে, রান্না করতে করতে, চোখের জল মুছতে মুছতে এই কথাটা বলো। এই কথা শুধু কথা নয়, এই কথাটা একটা আশ্রয়। এই পৃথিবীতে সবাই তোমাকে ছেড়ে যেতে পারে, প্রিয় মানুষও তোমার ব্যথা বুঝবে না, কিন্তু মা সারদা কখনো ফাঁকি দেবেন না। তুমি শুধু একবার নিজের কষ্ট তাকে জানাও, দেখবে কোথাও না কোথাও আলো জ্বলে উঠবে, এমন আলো যা তোমার ভিতরের অন্ধকার গলিয়ে দেবে। তাহলে এই কথাগুলো তোমার মতো কষ্টে থাকা আরেকজনের কাছে পৌঁছে দিও। কমেন্টে একবার লিখে দিও, মা আমি তোরই। দেখবে এক অদ্ভুত শান্তি বুকের মধ্যে ছড়িয়ে পড়বে। আর এমন আরও ভালোবাসার গল্প, চোখ ভেজানো সত্য কথা জানতে হলে ITSNEEL01 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কথার মধ্যে কান্না লুকিয়ে থাকে, আর মায়ের নামের মধ্যে থাকে আশ্রয়। কখনো এমন হয়েছে, চারপাশে লোকজন থাকলেও ভেতরটা ফাঁকা, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু কিচ্ছু ভালো লাগছে না, কিসের যেন এক চাপা দুঃখ বুকের ভিতর থমকে বসে আছে। বুক ফেটে কান্না আসে, কিন্তু কাঁদতেও পারি না। মনে হয় এই বুঝি শেষ, এই বুঝি আর পারবো না। ঠিক সেই সময়ে একটি মাত্র শব্দ, একটি মাত্র নাম, যা শুধু ঠোঁট থেকে নয়, মনের গভীর থেকে বেরিয়ে এলে সব অন্ধকার আলোয় পরিণত হয়। মা সারদা। শাস্ত্রে আছে, দুঃখ ছাড়া ঈশ্বরের স্মরণ জাগে না। তাই জীবনে যখন একটার পর একটা বিপদ আসে, মনে হয় কেন আমার সঙ্গে বারবার এমন হচ্ছে, সেই কষ্ট আসলে তোমায় একটা বিশেষ বার্তা দিতে আসে, মায়ের দিকে ফিরে যেতে শেখাতে আসে। যখন পৃথিবীর সমস্ত আশ্রয় ছেড়ে যায়, তখন মার কাছে ফিরে যাওয়ার এটাই সময়। আর সেই ফেরার রাস্তা শুরু হয় মা সারদা নামের ডাক দিয়ে। যারা সত্যি কষ্টে আছো, যারা রাতে বিছানায় শুয়ে চোখের জল লুকিয়ে রাখো, যারা কাউকে বলতে পারো না, শুধু তোমাদের জন্য এই নাম, মা আমি তোমারই, তুমি আমায় বাঁচাও। এই কথাটা বললেই জানো কি হয়? মা তোমার বুকের সেই চাপা কষ্ট অনুভব করেন। তিনি তোমার মনের ভাঙা সুর শুনতে পান। তার মমতার আলিঙ্গন তখন তোমার গায়ে লেগে যায়। আজ এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।